আমাদের মন খুব চঞ্চল। এর আসল কারণ হলো আমাদের অতিরিক্ত আকাঙ্ক্ষার ফল। আমাদের আকাঙ্ক্ষা অনন্ত, কিন্তু এর মাঝে যদি আমাদের ইচ্ছাশক্তি দৃঢ় হয় তাহলে মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। অতীতকালে গুরুকুলে শেখানো হতো কিভাবে ধ্যানের মাধ্যমে মনকে কিভাবে বুঝতে হয়, যার ফলে মনকে বন্ধু বানিয়ে শান্তিতে জীবন অতিবাহিত করত। কিন্তু বর্তমানে আমাদের মন আমাদেরকে যেমন না চায় আমরা তেমনই নেচে চলি, সারা জীবন ছুটে চলি এদিক ওদিক। শেষ জীবনে আমরা অনুভব করি যে আমরা সারা জীবন কিছুই করিনি, আমরা আমাদের আসল ঘর খুঁজেই দেখিনি। সারা জীবন আমরা কেবল মনের ইচ্ছেই ছুটে চলেছি, আর আমাদের মন সারা জীবনভর কেবল আমাদের দিকভ্রষ্ট করে চলেছে। আমরা মনের ইচ্ছে পূর্ণ করায় ব্যস্ত হয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে দেখার কথা ভাবিনি, কারণ আমাদের মনের ইচ্ছে পূরণ করতে গিয়ে আমরা আমাদের নিজেদের জন্য সময় পাইনি, যার ফলে আমরা নিজেকে খুঁজেই দেখিনি, নিজেকে বোঝার চেষ্টা করিনি। সারা জীবন কেবল দৌড়েছি, অথচ আমরা যে পৃথিবীতে জন্মেছি কোনো না কোনো উদ্দেশ্য নিশ্চয়ই আছে। আর এটা জানতে হলে আমাদের মনকে বন্ধু করতে হবে, তবেই আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারবো। বন্ধুরা, আজ আমরা একটা গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। চলো গল্প শুরু করা যাক। একবার এক শিষ্য আনন্দে দৌড়তে দৌড়তে তার গুরুর কাছে আসে। শিষ্যের মন এতটাই আনন্দিত ছিল যে চারিপাশের কোনো কিছুই তাকে বাধা দিতে পারেনি। সে কয়েকবার পড়ে গিয়েছে, তবুও সে উঠে আবার দৌড়েছে। সে হাঁপাতে হাঁপাতে গুরুর কাছে এসে পৌঁছায়। গুরু তাকে এমন অবস্থায় দেখে বলেন, শিষ্য, তোমার কি হয়েছে? তুমি এত আনন্দিত কেন? শিষ্য বলে, প্রভু, আমি পেয়ে গিয়েছি, আমি পেয়ে গিয়েছি। গুরু বলেন, তুমি কি পেয়ে গিয়েছো? শিষ্য বলে, প্রভু, আমি জীবনের প্রকৃত সার পেয়ে গিয়েছি। আমি বুঝতে পেরেছি যে আমি যা করে চলেছি তা আমি না, আমার মন করায়। আমি যা করছি তা আমি করতে চাই না, অথচ আমি করছি, এটা আমার মন করায়। কিন্তু আমি বুঝতে পারছি না যে এটা কিভাবে সম্ভব, আমি আমার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব। গুরু বলেন, তুমি এটা কিভাবে বুঝলে যে তোমার জীবনে যা কিছু ঘটছে তার সবকিছুই তোমার মন করিয়ে চলেছে, তুমি তোমার মনের কথায় কাজ করছো? শিষ্য বলে, আমি যখন নদীতে স্নান করতে গিয়েছিলাম তখন সেখানে এক মহিলা স্নান করছিল। আমার মন তাকে বারবার দেখার ইচ্ছে প্রকাশ করে। আমি জানি যে আমি একজন ব্রহ্মচারী, সন্ন্যাসী, আমার এসব দেখা পাপ, কিন্তু আমার মন আমাকে বোঝায় যে একবার তো দেখলে কিছুই হবে না। তখন আমি দেখব বলে ঠিক করেছি। আচমকাই আচমকাই কে যেন আমায় বাধা দেয়, আমাকে অপরাধ করা থেকে সাহায্য করে, আমাকে মনে করিয়ে দেয় যে আমি একজন সন্ন্যাসী, আমার এমন আচরণ করা পাপ, অপরাধ। শিষ্য আরও বলে যে প্রভু, আমি তো বুঝতে পেরেছি যে এসব আকাঙ্ক্ষা আমার মনের, কিন্তু এখন আপনিই বলুন কিভাবে আমি আমার মনকে বন্ধু করে জীবন অতিবাহিত করতে চাই। গুরু বলেন, তুমি তোমার গোলামকে চিনতে পেরেছ, তুমি তোমার মালিক দেখতে পেয়েছো। এই বলে গুরু শিষ্যকে একটা ঘোড়ার কাছে নিয়ে যায়। সেখানে একটা ঘোড়াকে দেখিয়ে বলে, এই যে ঘোড়াটাকে দেখতে পাচ্ছ, এটা একেবারে নিয়ন্ত্রণের বাইরে, বন্য ঘোড়া। আজ পর্যন্ত কেউ একে নিয়ন্ত্রণ করেনি, একেবারে বন্য ঘোড়া। এখন তুমি এই ঘোড়াকে তোমার মন ভাবো আর নিজেকে ভাবো ঘোড়ার মালিক। যদি তুমি এই ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে বুঝবে তুমি তোমার সঠিক রাস্তায় আছো। এই ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে তোমার যে পরিমাণ পরিশ্রম, শক্তির প্রয়োজন হবে, ঠিক ততটাই পরিশ্রম ও শক্তি তোমার মনকে নিয়ন্ত্রণ করতে প্রয়োজন। এই কাজ খুব কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি তুমি এই ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে এই পদ্ধতিতে তুমি তোমার মনকেও নিয়ন্ত্রণ করতে পারবে। শিষ্য বুঝতে পেরেছে গুরু কি বলতে চেয়েছেন, তাই শিষ্য গুরুর কাছ থেকে ওই ঘোড়াটা নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর টানা ছ মাস কঠোর পরিশ্রম করে ঘোড়াকে নিজের নিয়ন্ত্রণে করে। তারপর একদিন গুরুর কাছে এসে বলে, প্রভু, আমি নিয়ন্ত্রণ করে নিয়েছি এই ঘোড়াকে। এখন এই ঘোড়াকে আমি যা উপদেশ দেই সেটাই করে। গুরু বলেন, যেমন করে তুমি ঘোড়াকে নিয়ন্ত্রণ করেছো, ঠিক সেইভাবেই তোমার মনকে নিয়ন্ত্রণ করো। গুরু আরও বলেন, তুমি বলো কিভাবে তুমি এটা সম্ভব করলে? শিষ্য বলে, প্রথম প্রথম ঘোড়া ছুটে পালিয়ে যেত, আমি ধরে নিয়ে আসতাম। ঘোড়া যতবার পালিয়ে যায় আমি ততবার ধরে নিয়ে আসি। এরপর আমি ঘোড়ার চোখ বেঁধে দিই যাতে এদিক ওদিক দেখতে না পারে। আমি বারবার ঘোড়াকে নিজের ইশারায় বোঝানোর চেষ্টা করি, কিন্তু ঘোড়া শুনতো না। অনেকবার আমাকে ঘোড়ার পিঠ থেকে নিচে ফেলে দিয়েছে। প্রতিবারই আমি মাটি থেকে উঠে আবার ঘোড়ার পিঠে চড়েছি। আমাকে অনেকবার ফেলে আহত করেছে, কিন্তু আমি হার মেনে নেইনি। এইভাবে ধীরে ধীরে আমার আর ঘোড়ার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। আমি এই ঘোড়ার মালিক হতে চেয়েছিলাম, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি যে এই ঘোড়াই আমার সব থেকে ভালো বন্ধু। এইভাবেই ঘোড়া আর আমার মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছে। এখন ও আমাকে ভালোবাসে, আমাকে সঠিক রাস্তায় নিয়ে যায়, যেখানেই যেতে চাই সেখানেই নিয়ে যায়। গুরু বলেন, এটাই যথেষ্ট, যেটা তুমি এই ঘোড়ার সাথে করেছো।
সেটা তোমার নিজের মনের সাথে করতে হবে। তারপর দেখবে তোমার মন তোমার গোলাম নয়, তোমার ভালো বন্ধু হয়ে উঠেছে। মন তোমার সব কথা শুনছে, তুমি যা বলবে মন তেমনই করবে। তবে মনে রাখবে, যেমন করে ঘোড়াকে নিয়ন্ত্রণে আনার সময় ঘোড়া তোমায় নিচে ফেলে দিয়েছিল, সেই রকম মনও তোমার সাথে সেটাই করবে। কিন্তু তোমার হার মেনে নিলে চলবে না, তোমাকে ধৈর্য ধরে এ কাজ করে যেতে হবে। শিষ্য গুরুর কথা বুঝতে পেরেছে, তাই সে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এই ছোট্ট গল্প আমাদের এটাই শেখায় যে মনকে আমাদের গোলাম নয়, বন্ধু করতে হবে। আমাদের মন আমাদেরকে নিয়ন্ত্রণ করে। আমাদের মন একটা বন্য ঘোড়ার মতো। আমরা যদি আমাদের মনকে নিয়ন্ত্রণে করতে চাই তবে প্রথম প্রথম একটু হয়তো কষ্ট হবে, তবে ধীরে ধীরে মনের সাথে একটা বন্ধুত্ব তৈরি হবে, একটা সম্পর্ক তৈরি হবে। আর যখন মন তোমার বন্ধু হয়ে উঠবে তখন মন তোমায় সঠিক পথে নিয়ে যাবে। যখন তোমার মন তোমার কথা মতো চলবে, তোমার বন্ধু হয়ে উঠবে, তখন ওই বন্ধু তোমায় ভালো রাখার জন্য সেসব করবে সেগুলো তোমার জন্য ভালো। তাই মনকে বন্ধু করে নাও এবং জীবনকে সুন্দর করে তোলো। সবসময় হাসি খুশি থেকো, অন্যের পাশাপাশি নিজেরও খেয়াল রেখো।